সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে যে বিষয়টি দেখব সেটা হলো মে মাসের বেতন কবে হবে সেটা জানালো মাউশি। তো আমরা দেখব সম্পূর্ণ সবটা খবর আমরা দেখব। তবে তার আগে আপনারা যদি আমার চ্যানেল Rafiqul Education BD নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমরা মে মাসের বেতন কবে হবে সে সম্পর্কে মাউশি কি জানালো বিস্তারিত খবরটি দেখব। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনের জিও জারি হয়েছে। বেতনের পরবর্তী কার্যক্রম সম্পন্ন করতে তাদের তালিকা অর্থ মন্ত্রণালয়ের আইবাস প্লাস প্লাস এ পাঠানো হয়েছে। আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন পাবেন। আগামী সপ্তাহের শুরুতে শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন পাবেন। সোমবার ২৬ মে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশির education management information system EMIS cell সূত্র the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে EMIS সেলের এক কর্মকর্তা জানান, চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। আগামী সপ্তাহের শুরুর দিকে তারা মে মাসের বেতন পাবেন। তবে আইবাস থেকে আগামী বুধবারের মধ্যে কাজ সম্পন্ন হলে চলতি সপ্তাহের শেষ কার্যদিবসে শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন পাবেন। তো প্রিয় শিক্ষকবৃন্দ, এই ছিল মে মাসের বেতন নিয়ে আপডেট তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও যদি কোনো আপডেট তথ্য পেয়ে থাকি অবশ্যই আপনাদেরকে জানাবো, সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আবার দেখা হবে আপডেট তথ্যাবলী নিয়ে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।